ধলহারা বটেশ্বর মন্দিরে পুজো দিয়ে কেশপুরের তেরো নম্বর অঞ্চলে ভোট প্রচার ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে তেরো নম্বর অঞ্চলের ধলহরা, পারুলিয়া, সলঙ্গা সহ একাধিক এলাকায় যান, মানুষের সাথে কথা বলেন। সেই সঙ্গে সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, মোদিজিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বিজেপি সরকার হওয়ার পর সাধারণ মানুষের প্রাপ্য আবাস যোজনার বাড়ি, বাড়ি বাড়ি পানীয় জল ও রাস্তাঘাট, স্থানীয় একটি কলেজ এবং বিদ্যালয় স্থাপন করবেন, যাতে এলাকার ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করতে সুযোগ পায়। এদিনের কর্মসূচিতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দেখুন বিস্তারিত।
ভোটটা সবাই পঁচিশ তারিখ হিরণদাকে পদ্মফুল চিহ্নে। সব ভোট, এই সব মাটির বাড়ি এখানে পরশুরাতে, রাস্তা নাই, পায়খানা নাই, সব তৈরি করাতে হবে। সব দেখেছি দাদা, সব দেখেছেন, সব ছবি টবি। দাদাকে জিতাতে হবে, দাদাকে জেতাতে হবে এই সব কাজ করতে গেলে। আর দাঁড়াবো।